আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। বেগম রোকেয়ার লেখা নিরীহ বাঙালি এই গদ্যটি আমরা পুরোপুরি পড়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ বিষয়গুলো খুঁটিনাটিভাবে দেখার চেষ্টা করব। নিরীহ বাঙালি এটি নেওয়া হয়েছে জীবনাচরণের কথা থেকে। বেগম রোকেয়া জন্মসাল হলো আঠারোশো আশি, মৃত্যুসাল উনিশশো বত্রিশ। রোকেয়া সাখাওয়াত হোসেন নয় ডিসেম্বর আঠারোশো আশি সালে রংপুর জেলায় পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। কোথায়? পায়রাবন্দ গ্রামে। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের সম্ভ্রান্ত ভূস্বামী ছিলেন, মানে তার বাবা ছিলেন যে কি অনেক জমির অধিকারী বা তিনি জমিদার ছিলেন। ছোটবেলায় বড় বোন করিমুন্নেসা বেগম রোকেয়াকে বাংলা শিক্ষায় সাহায্য করেন। তার মানে ছোটবেলায় তাকে তার বোন করিমুন্নেসা কি করেন? বাংলা শিক্ষায় সাহায্য করেন। পরে তিনি বড় ভাই ইব্রাহিম সাবেরের তত্ত্বাবধানে ইংরেজি শিখেন। তাহলে ইংরেজি শিক্ষায় সাহায্য করে কে? বড় ভাই বড় ভাই ইব্রাহিম সাবের। বিহারের অন্তর্গত ভাগলপুর সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে বিবাহের পর তিনি বেগম রোকেয়ার সাখাওয়াত হোসেন নামে পরিচিত হন। স্বামীর প্রেরণায় তিনি সাহিত্য চর্চা শুরু করেন। সমকালীন মুসলমান সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে তিনি লেখনী ধারণ করেন। সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল ও আঞ্জুমান ই খাওয়াতিন ই ইসলাম প্রতিষ্ঠা করেন। তিনি মুসলমান নারীদের শিক্ষা ও সংস্কৃতির পথে অগ্রসর হতে সাহায্য করেন। পদ্মরাগ, অবরোধবাসিনী, মতিচুর, সুলতানাস স্বপ্ন তার উল্লেখযোগ্য গ্রন্থ। এগুলো বেশিরভাগ আসে পরীক্ষায়, ভালো করে দেখবে। নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন মৃত্যুবরণ করেন। আমরা দুর্বল নিরীহ বাঙালি। তাহলে প্রথমেই এখানে কি বলেছে আমাদেরকে? নিরীহ বাঙালি মানে দুর্বল। এই নিরীহ বলে এই যে আমরা বিভিন্ন কাজ থেকে পার পেয়ে যাই, এই বিষয়টা এখানে ফুটে উঠবে। এই বাঙালি শব্দের কেমন সুমধুর তরল কোমল ভাব প্রকাশ হয়, আহা! মানে এই যে শব্দটা আছে নিরীহ, হ্যাঁ ও নিরীহ বা ও এটা করতে পারবে না, নিরীহ মানুষ, থাক বাদ দাও, এভাবে বলে আমাদের সমাজের মানুষটা যে পার পেয়ে যায় এই বিষয়টা এখানে বোঝাচ্ছে। এই অহমিয়া সিক্ত বাঙালি কোন বিধাতা গড়িয়াছিলেন, মানে এখানে বোঝাচ্ছে যে এই বাঙালি এরকম নরম কোমল বাঙালিকে কোন বিধাতা গড়িয়াছিলেন। কুসুমের সুকুমার্য মানে ফুলের সৌন্দর্য, চন্দ্রের চন্দ্রিকা মানে চাঁদের আলো, মধুর মাধুরী মানে মধুর মতো মিষ্ট, জ্যোতিকার সৌরভ মানে ফুলের সৌরভ বা গন্ধ, সুপ্তির নীরবতা, ভূধরের অচলতা মানে পৃথিবীর অচলতা, নবীন কোমলতা, সলিলের তরলতা মানে পানির তরলতা। এক কথায় বিশ্বজগতের সমুদয় সৌন্দর্য এবং স্নিগ্ধতা লইয়া বাঙালি গঠিত হইয়াছে। এখানে বলতেছে যে বাঙালির যত ধরনের সুন্দর স্নিগ্ধতা রূপ সবগুলা নিয়ে বাঙালি সৃষ্ট হয়েছে। এখান থেকে আরেকটা যদি আমরা বুঝে নিই, ধরো একটা ছেলে সে অনেক সুন্দর থাকার জন্য ঘরের মধ্যে সারাদিন বসে থাকে, বাইরে আসে না, কারণ রোদের কারণে সে জ্বলে যাবে, অথবা বাইরে আসলেও সে ক্রিম মেখে আসে, তাকে তো যথার্থ পুরুষ বলা যাবে না। আমাদের নামটি যেমন শ্রুতিমধুর, তদ্রূপ আমাদের সমুদয় ক্রিয়াকলাপও সহজ সরল। মানে এই যে আমাদের নামটা এত সুন্দর, শ্রুতিমধুর, তদ্রূপ এটার পাশাপাশি আমাদের ক্রিয়াকলাপ কাজকর্মগুলো সহজ সরল। আমরা মূর্তিমতী কবিতা যদি ভারতবর্ষকে ইংরেজি ধরনের একটি অট্টালিকা মনে করেন, তবে বঙ্গদেশ তাহার বৈঠকখানা, ড্রয়িং রুম। মানে এই যে আমরা যদি ভারতবর্ষটাকে ভারতবর্ষকে আমরা যদি একটা দালান বা অট্টালিকা মনে করি, হ্যাঁ, মানে একটা বড় ধরনের প্রাসাদ মনে করি, ওই প্রাসাদের বৈঠকখানা হবে অথবা ড্রয়িং রুম হবে বঙ্গদেশ। তো আমরা জানি ড্রয়িং রুমের মধ্যে মানুষ কি করে, গল্পগুজব করে, সাজসজ্জা করে, এটাই তো ড্রয়িং রুমের কাজ, এর বেশি তো কোনো কিছু এখানে হয় না। এই জন্য তিনি এটা কটাক্ষ করে একটু বলেছেন। এবং বাঙালি তাহাতে সাজসজ্জা, মানে বাঙালি সেখানে সাজসজ্জা করবে। যদি ভারতবর্ষকে একটা সরোবর মনে করেন, মানে একটা বড় সাগরের মতো বা বড় নদীর মতো মনে করেন, তবে বাঙালি তাহাতে পদ্মনি, মানে একটা পদ্মফুল। এই পুরো বড় একটা জায়গার মধ্যে বাংলাদেশ শুধু একটা পদ্মফুল। যদি ভারতবর্ষকে একখানা উপন্যাস মনে করেন, মানে পুরো ভারতবর্ষকে যদি একটা উপন্যাস মনে করো, তবে বাঙালি তাহার নায়িকা, মানে বাঙালি হলো সেখানে নায়িকা। কারণ আমরা জানি উপন্যাসের মধ্যে বীর চরিত্র থাকে নায়কের, মানে প্রধান ক্যারেক্টার থাকে নায়কের, নায়িকা সেখানে সাইড ক্যারেক্টারের মতো, নায়িকার তো কোনো বীর ক্যারেক্টার থাকে না। এই জন্য কঠিন কাজগুলো পছন্দ করতে চায় না বাঙালি, বাঙালি কঠিন কাজ পছন্দ করে না। ভারতের পুরুষ সমাজে বাঙালি পুরুষিকা, এতএব আমরা মূর্তিমান কাব্য। মূর্তিমান কাব্য মানে ছন্দের মতো, মানে আমরা ছন্দ বা নরম সরম কাজ পছন্দ করি, গান বাজনা সাজসজ্জা নিয়ে পড়ে থাকতে পছন্দ করি। এবার বেগম রোকেয়া বাকিটা বলবেন যে আমাদের খাদ্যবলিগুলো কেমন। আমাদের খাদ্যগুলি পুঁইশাকের ডটা, সজিনা ও পুঁটি মাছের ঝোল অতিশয় সরস। আমাদের খাদ্যগুলি ঘৃত, ঘি, দুগ্ধ, গরুর দুধ, ছানা, নবনীত, ক্ষীর, সর, সন্দেশ ও রসগোল্লা অতিশয় সুস্বাদু। আমাদের দেশের প্রধান ফল আম ও কাঁঠাল রসালো এবং মধুর, মানে আমাদের দেশের খাবারগুলো সরস হয়, সুস্বাদু হয় এবং রসালো বা মধুর হয়। এতএব আমাদের খাদ্য সামগ্রী ত্রিগুণ, মানে আমাদের খাদ্য সামগ্রীগুলো ত্রিগুণাকার, সরস, সুস্বাদু এবং মধুর, এই তিনটা। কিন্তু আমরা তিতা কিছু খাই না, আমরা শুকনা কিছু খাই না। এই জন্য বেগম রোকেয়া বলছেন খাদ্যের গুণ অনুসারে শরীরে পুষ্টি হয়, মানে খাদ্যের এই যে খাবারগুলো সবগুলো রসালো রসালো মিষ্টি জাতীয় খাবার, এগুলো অনুসারেই তো, বা তুমি যদি রুটি খেতে তাহলে তোমার শরীর কি থাকতো, শুকনা শুকনা থাকতো এবং পেশিগুলো শক্ত থাকতো। কিন্তু আমরা খাচ্ছি রসালো মধুর এই ধরনের খাবার, তিতা কিছু খাচ্ছি না, এজন্য আমাদের শরীরটা কেমন হয় উদাহরণ দিচ্ছে কি, তাই সজিনা যেমন বীজবহুল আমাদের দেশে তেমনই ভুঁড়ি স্থূল। মানে সজিনা যেমন বীজ থাকে অনেকগুলো, এর মধ্যে যাব একটু ফুলা ফুলা থাকে, এই জন্য আমাদের দেশের লোকদেরকে বলতেছে ভুঁড়িওয়ালা লোক। নবনীতে কোমলতা অধিক, তাই আমাদের স্বভাবের ভীরুতা অধিক। শারীরিক সৌন্দর্য সম্বন্ধে অধিক বলা নিষ্প্রয়োজন। মানে এই যে এতক্ষণ বলতেছিল এগুলো শরীর সম্পর্কিত ব্যাপারগুলো, এখন পোশাক পরিচ্ছেদের কথা বলি। এখন আবার পোশাকের গুলো বলবেন। এতক্ষণ শারীরিক কিছু এবং খাবারের গুলো নিয়ে বলছে, এখন বলবে পোশাক পরিচ্ছেদ নিয়ে। আমাদের বর অঙ্গনে, মানে এখানে ছেলে বা পুরুষ সমাজকে বোঝাচ্ছে, যেসব তৈলসিক্ত নবনীত সুকোমল, মানে কিছু নরম নরম টাইপের মানুষ, পরিধেয়ত তদ্রীপ, মানে তারা যা পরেন অতিশয় সূক্ষ্ম শিমলার ধুতি ও চাদর।
মানে অতি সূক্ষ্ম, হালকা পাতলা। এই যে বাঙালির মধ্যে যে একটা অভিজাত্যের ভাব থাকে বা কাজ করতে পছন্দ না করলেও কাপড়ের যে ভাবটা থাকে সেটা এখানে বোঝাচ্ছে। ধুতি এবং চাদর, খোলামেলা কাপড় যেটা আরাম হয়। কিন্তু তুমি পাকিস্তানি বা সৌদি আরবের মানুষদেরকে খেয়াল করো, ওরা রুটি খায় এবং ওদের কাপড়গুলো এত রোদের ভিতরে অনেক মোটা, কিন্তু এটা ওদের সয়ে গেছে, মানে ওদের এত পরিশ্রম এখন কোনো সমস্যা হয় না, কিন্তু বাঙালি এটা নিতে পারবে না। ইহাতে বায়ু সঞ্চালনের কোনো বাধাবিঘ্ন হয় না। যেমন ধুতি চাদরের মধ্যে দেখবা যে বাতাস অনবরত চলাফেরা করতে পারে। আমরা সময় সময় সভ্যতার অনুরোধে কোট শার্ট ব্যবহার করি বটে, কারণ পুরুষ মানুষের সবই সহ্য হয়। যেমন এখন পুরুষদেরকে বলতেছে যে ওরা বিদেশি অনুকরণে বা নিজেদের কাজের জন্য সব কিছুই করে, যেমন বিদেশি কোট শার্ট পরে এখন ঠিকই ওরা কাজ করতেছে, কারণ পুরুষের সবই সহ্য হয়। এখন মেয়ে নিয়ে বলবে, কিন্তু আমাদের অর্ধাঙ্গী হেমাঙ্গী মানে মেয়েদেরকে বলছে, কৃষ্ণাঙ্গী মানে যার চুল অনেক সুন্দর, তদানুকরণে ইংরেজ ললনাদের মানে ইংরেজি মেয়েদের নির্লজ্জ পরিচ্ছেদ, ওদের যে কাপড়গুলো এগুলোকে কি বলছে, নির্লজ্জ বলছে, সেমিস জ্যাকেট ব্যবহার করেন না। মানে এখানে বলতেছে, দেখো এর আগে একটা বিষয় বুঝে না, বেগম রোকেয়া যে বোরকা প্রথার বিরুদ্ধে বিষয়টা এমন না, তিনি যখন ইংরেজি ললনাদের মানে ইংরেজি মেয়েদের পোশাক নিয়ে কথা বলছেন তখন বলছেন নির্লজ্জ পরিচ্ছেদ, অসামাজিক পরিচ্ছেদের কথা এখানে বলতেছে। তো এই যে আমাদের মেয়েরা কিন্তু তাদের নিজেদেরকে পরিবর্তন করেনি বা তাদের যে কোনো বিষয়ের সাথে খাপ খাওয়াই নেয়নি, ওরা এখনো কোমলই আছে। তাহারা অতিশয় সুকুমারী ললিতা লজ্জাবতী লতিকা, মানে এখানে লজ্জাবতী গাছ, যেমন এখানে তাহারা বলতে মেয়েদেরকে বোঝাচ্ছে, লজ্জাবতী গাছের মতো লজ্জা পায়, তাই অতি মসৃণ ও সূক্ষ্ম, তাই তারা অতি মসৃণ এবং সূক্ষ্ম হাওয়ার শাড়ি পরে। বাঙালির সকল বস্তুই সুন্দর, স্বচ্ছ ও সহজলভ্য, মানে বাঙালির যে বিষয়গুলো আছে এগুলো সুন্দর, স্বচ্ছ ও সহজলভ্য। বাঙালি গুণের কথা লিখিত হইলে অনন্ত মসি কাগজ ও অক্লান্ত লেখকের আবশ্যক, মানে বাঙালির যদি গুণের কথা লেখা শুরু করে তাহলে অঢেল কাগজ লাগবে, অক্লান্ত একজন লেখক লাগবে যার কোনো ক্লান্তি থাকবে না। তবে সংক্ষেপে দু চারটি গুণের বর্ণনা করি। তিনি খুবই ছোট করে কয়েকটার গুণের বর্ণনা করলেন। বাণিজ্য আমাদের প্রধান ব্যবসা, তখনকার সময় বাণিজ্য আমাদের প্রধান ব্যবসা ছিল, কিন্তু তাই বলিয়া আমরা আরব্য উপন্যাসের সিন্দাবাদের ন্যায় বাণিজ্য পোত অনিশ্চিত ফলাভারের আশায় অনন্ত অপার সাগরে ভাসাইয়া দিয়া নৈশ্বর্যের ঝঞ্ঝাবতে ওতপ্রোত হই না। মানে এখানে বলছে আমাদের প্রধান ব্যবসা বাণিজ্য হলেও কিন্তু আমরা কখনো এই আরবের উপন্যাসের সিন্দাবাদ যে ব্যাপারটা ছিল, ওরা সাগরে চলে যেতেন, বিভিন্ন দেশে চলে যেতেন মাসকে মাস বছরকে বছরের জন্য, কিন্তু ওই ফলের কোনো নিশ্চয়তা ছিল না, জাহাজ ডুবে যেতে পারে অথবা জলদস্যুদের হাতে পড়তে পারে। এরকম ফলাফলের যেখানে অনিশ্চয়তা, সেই ধরনের ব্যবসা বা বাঙালি মানুষ করতে চায় না। বাঙালি চায় যে যেখানে সহজে করা যাবে, যেখান থেকে সহজে উপার্জন করা যাবে, এই বিষয়টা। আমরা ইহাকে বাণিজ্য সহজ ও স্বল্পসাধ্য করিয়া লইয়াছি, অর্থাৎ বাণিজ্য ব্যবসায়ে যে কঠিন পরিশ্রম আবশ্যক তাহা বর্জন করিয়াছি। এখান থেকে বলতেছে এই যে বাণিজ্য করতে যে আসলে অনেক কঠিন পরিশ্রম করার প্রয়োজন ছিল তাহা আমরা এখন বর্জন করে দোকান একটা দিব, সেখানে আমরা কোনো রকম করে ব্যবসা করবো, আমরা মনে করি এটাই ব্যবসা। আসলে ব্যবসা কিন্তু বড় পরিসরে করা এবং সেটার জন্য কঠিন পরিশ্রমের প্রয়োজন হয়। এই জন্যই আমাদের দোকানে প্রয়োজনীয় জিনিস নাই, মানে আমাদের প্রয়োজনীয় জিনিসের জন্য তো পরিশ্রম করতে হবে বা খাঁটি জিনিসের জন্য তো পরিশ্রম করতে হবে। শুধু বিলাসজাত দ্রব্য, নানাবিধ কৈশ্য তেল ও নানা প্রকার রোগবর্ধন ঔষধ এবং নকল হীরার আংটি, বোতাম ইত্যাদি বিক্রয়ার্থ মজুদ আছে। মানে আমরা নকল বিষয়গুলোকে নিয়ে এখন থাকছি আমরা, কারণ আসল জিনিস পেতে হলে তো তোমাকে পরিশ্রম করতে হবে। এখানের মধ্যে ইমিটেশন, নকল হীরার আংটি, এই বিষয়গুলোকে এখন আমরা এই বিষয়গুলো নিয়ে বাণিজ্য করছি, মানে আমরা কঠিন পরিশ্রম করতে রাজি নই। ইদৃশ ব্যবসায় কায়িক পরিশ্রম নাই, যেমন নকল তৈরি করতে কায়িক পরিশ্রমের প্রয়োজন হয় না, নকল জাস্ট এমনি আনছো, তুমি ব্যবসা করতেছো। এই আমরা খাঁটি সোনা, রূপা বা হীরা জহরত রাখি না, কারণ টাকার অভাব। বিশেষত আজিকালি কোন জিনিসটার নকল না হয়। এখানের মধ্যে বলতেছে যে এখন আমাদের এখানে সব নকলই চলে, আসল জিনিস রাখার কোনো মানে আছে? আসল স্বর্ণ কেন রাখবো, আসল জিনিস কেন রাখবো যখন নকলই সব চলতেছে। যখনই কেউ একটু যত্ন পরিশ্রম স্বীকারপূর্বক দীর্ঘ কেশি মানে চুল লম্বা করার তেল প্রস্তুত করেন, মানে আবিষ্কার করেন, অমনি আমরা তদনুকরণে মানে তার অনুকরণে হ্রস্বকেশী মানে চুল ছোট করার বাহির করি। এখানে বলতেছে কেউ যদি অনেক পরিশ্রম করে চুল লম্বা করার ওষুধ বা তেল আবিষ্কার করে, তার বিপরীতে আমরা আবার চুল ছোট করার ওষুধ আবিষ্কার করি। কুন্তলিনীর মানে আমরা চুল ছোট করার ওষুধের পাশাপাশি আবার কেশলিনী মানে চুল ঢেকে রাখা বা ওই যে চুলের যে নকল চুলগুলো পাওয়া যায় সেগুলোও বিক্রি করি। মানে চুল ছোটও করার ওষুধ বের করতেছি, আবার সেখানে আবার ওইটাও বিক্রি করতেছি। বাজারে মস্তিষ্ক স্নিগ্ধকারী ওষুধ আছে, মানে বাজারে এ ধরনের ওষুধও পাওয়া যায়, মস্তিষ্ক উষ্ণকারী দ্রব্যও আছে। এক কথায় বলি, যত প্রকার নকল ও নিষ্প্রয়োজনীয় জিনিস হইতে পারে সবই আছে আমাদের। আমরা ধান্য মানে ধান, তুল্যের মানে তুলা ব্যবসা করি না, কারণ ধানের ব্যবসা এবং তুলার ব্যবসা অঢেল পরিশ্রম, ধান করতে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, কারণ তাহাতে পরিশ্রম আবশ্যক। কারণ ধান এবং তুলার ব্যবসা করতে হলে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু বাঙালি পরিশ্রম করতে রাজি নয়। আমাদের অন্যতম ব্যবসা পাস বিক্রয়। পাস বিক্রয় বলতে কি, সার্টিফিকেট বিক্রয়। এই যে আমরা এক একজন inter pass, S S C pass, M A pass, masters pass করছি, পিএইচডি হোল্ডার হচ্ছি, আদতে এটা সার্টিফিকেট বিক্রয়। ও যদি কোনো দেশীয় কাজ না শিখে, একজন কৃষক যেমন যদি চাষ করা বন্ধ করে দেয়, ও গিয়ে চাষ করতে পারবে না, কারণ ও ওই বিষয়ে কোনো কিছুই জানে না। আদতে ওদের সার্টিফিকেটগুলো দিয়ে বাস্তবে তেমন কোনো কাজে আসছে না। এই পাস বিক্রেতার নাম, যে এই পাস বিক্রয় করে সে হলো বর, মানে সার্টিফিকেট যার আছে, এবং ক্রেতাকে বলা হয় শ্বশুর। তখনকার সময় এই সার্টিফিকেটগুলোর একটা দাপট ছিল যে তখনকার মেয়েদের জন্য যখন বর খুঁজতো তখন যদি বলতো যে ছেলে এম এ পাস, তখন শ্বশুর মনে করতো কি না কি। এখানে বলা হয়েছে এই পাশ বিক্রেতার নাম বর আর ক্রেতার নাম হলো শ্বশুর। এক একটি পাশের মূল্য কত জানো? মানে তখনকার সময় এই পাশগুলো কিনা হতো কি দিয়ে, অর্ধেক রাজত্ব, মানে তার শ্বশুরের অর্ধেকের বেশি জায়গা জমি দিতে হতো, এবং এক রাজকুমারী মানে তার মেয়েকেও দিতে হতো। এম এ পাস অমূল্য রত্ন, তখনকার সময় এম এ পাস ছিল সর্বোচ্চ ডিগ্রি, বা তখনকার সময় এটাই প্রাধান্য ছিল। কিন্তু বর্তমানে পিএইচডি হোল্ডার এবং বিভিন্ন ধরনের ডক্টরেট ডিগ্রি এগুলাই প্রধান, এবং এগুলো শুনলে তো বাবারা মনে করে কি না কি, মানে অনেক বড় মাপের মানুষ। কিন্তু বাস্তব অর্থে ও যদি কোনো কাজ না শিখে, কৃষিকাজ বলো, সাইকেল চালানো বলো, যে কোনো কাজ সে যদি না শিখে তাহলে পারা অসম্ভব। এবং ধরো কোনো কারণে আমাদের কৃষকরা চাষবাস বন্ধ করে দিছে, এরকম পিএইচডি হোল্ডার তুমি পাঁচ হাজার দিলেও চাষবাস করা সম্ভব হবে না। ইহা যে সে ক্রেতার ক্রিয়া নহে, নিতান্ত সস্তা দরে বিক্রয় হইলে মূল্য এক নারী এবং সমুদয় রাজত্ব। মানে এই যে অল্প একটা ডিগ্রির বিপরীতে তার বাবার অঢেল রাজত্ব দিয়ে দিল এবং সাথে তার মেয়েকেও দিয়ে দিল। আমরা অলস, তরলমতি, শ্রমকাতর, মানে কাজ করতে পছন্দ করি না, কোমলাঙ্গ, বাঙালি কিনা তাই ভাবিয়া দেখিয়াছি সশরীরে পরিশ্রম করিয়া মুদ্রা লাভ করা অপেক্ষা, মানে কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন থেকে ওল্ড ফুল মানে শ্বশুরকে লুটে খাওয়া বা শ্বশুরের সর্বোচ্চ যথাসম্ভব লুণ্ঠন করা অনেক সহজ। মানে শ্বশুরের সবকিছু জায়গা জমি এবং শ্বশুরের মেয়ে এগুলা লুটে ফেলা অনেক বেশি সহজ, কারণ পরিশ্রম থেকে অনেক বেশি পরিশ্রম করে মুদ্রা উপার্জন থেকে এটা করা আরো অনেক আমাদের জন্য সহজ। এরপরে দেখো এখন বলছে, এখন কৃষিকার্যের কথা বলি, মানে এখন কৃষকদেরকে নিয়ে বলবে। কৃষি দ্বারা অন্ন বৃদ্ধি হইতে পারে, মানে কি খাবার বৃদ্ধি বা খাবার উৎপাদন করা সম্ভব কৃষককে দিয়ে। কিন্তু আমরা ভাবিয়া দেখিয়াছি কৃষি বিভাগের কার্য মানে এগ্রিকালচার করা অপেক্ষায় মস্তিষ্ক উর্বর মানে মুখস্থ বিদ্যা অনেক সহজ। মানে আমাদের দেশের মানুষগুলা দেখবা যারা স্টুডেন্টরা আছে ওরা কৃষিকাজ করতে পছন্দ করে না। ওকে যদি এখন আমি রচনা লিখতে দিই, সে সেখানে লিখবে আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, সে বলবে না যে আমি একজন কৃষক হব। কিন্তু এই যে এখানের মধ্যে বলেছে কৃষি বিভাগের কোনো কাজ করার থেকে মানে কৃষি কাজ করার থেকে মস্তিষ্ক উর্বর করা মানে মুখস্থ বিদ্যা অনেক সহজ। অর্থাৎ কর্কশ উর্বর ভূমি কর্ষণ করিয়া ধান্য উৎপাদন করা অপেক্ষায় মুখস্থ বিদ্যার জোরে অর্থ উৎপাদন করা সহজ। মানে এই যে এত কষ্ট করে চাষ করে ধান উৎপাদন থেকে মুখস্থ করে কোনো কিছু কোনো পড়া টেবিলে আরামসে বসে কোনো পড়া মুখস্থ করে টাকা উপার্জন আরো অনেক সহজ। এবং কৃষিকার্যের পারদর্শিতা প্রদর্শন করা অপেক্ষায় কেবল এমআরএসি পাস করা সহজ। মানে বলছে তুমি যদি কৃষক হতে যাও, মানে কৃষিকাজে পারদর্শী হতে যাও, তাহলে সেটা অপেক্ষায় এই ডিগ্রিটা পাস করা অনেক সহজ। আইন চর্চা করা অপেক্ষা কৃষি বিজ্ঞানের জ্ঞান চর্চা করা কঠিন। মানে আইন চর্চা করা আরামসে টেবিলে বসে এগুলো চর্চা করা থেকে কৃষিকাজে ডিরেক্ট মাঠে কাজ করা অনেক বেশি কঠিন। অথবা রৌদ্রের সময় ছত্র হস্তে কৃষিক্ষেত্রে প্রদর্শনের জন্য কৃষি বিজ্ঞানের জ্ঞান চর্চা অপেক্ষা টানা পাখার তলে আরাম কেদেরায় বসিয়া দুর্ভিক্ষ সমাচার পাঠ করা সহজ। আর এখানে বিষয়টা বলতেছে যে কৃষিকাজে গিয়ে কোনো কাজ প্রদর্শন করা বা কৃষিকাজ শেখা থেকে আমাদের আরামসে নিজের কেদারায় মানে চেয়ারে বসিয়া বিভিন্ন কিছু সমাচার করা অথবা প্রবন্ধ লেখা অনেক সহজ। তাই আমরা অন্ন উৎপাদনের চেষ্টা না করিয়া অর্থ উৎপাদনের সচেষ্টায় আছি। মানে আমরা সবাই খাবার উৎপাদনের পিছনে না দৌড়াই, আমরা সবাই অর্থ উৎপাদনের পিছনে দৌড়াচ্ছি। আদতে অর্থ দিয়ে পেট ভরে না। যদি কোনো কৃষক উৎপাদন করা বন্ধ করে দেয়, আমাদের খাবার খেতে কষ্ট হয়ে যাবে। আমাদের অর্থের অভাব নাই, সুতরাং অন্ন কষ্ট হইবে না। মানুষ ভাবে যে আমাদের কাছে অঢেল টাকা আছে, নিঃসন্দেহে খাবার বিক্রি করবে। দরিদ্র হতভাগা সব অন্ন অভাবে মরে মরুক, তাতে আমাদের কি? মানে ওরা বলতেছে এই যে দরিদ্র হতভাগারা যারা আছে, যাদের কাছে টাকা পয়সা নাই, যারা অল্প টাকার বিনিময়ে তাদের নিজস্ব উৎপাদনগুলো বিক্রি করে দেয়, ওরা মরলে মরুক, তাতে আমাদের কি? আমাদের কাছে তো টাকা আছে। আমরা আরও অনেক প্রকার সহজ কার্য নির্বাহ করিয়া থাকি, যথা রাজ্য স্থাপন করা অপেক্ষায় রাজা উপাধি লাভ সহজ। মানে একটা পুরো রাজত্ব গঠন করা থেকে রাজা উপাধি নেওয়া। ধরো আমি, আমার বাবা রাজা ছিল, আমি সহজেই তার ছেলে হিসেবে রাজা হয়ে গেলাম, কিন্তু আমার বাবা যে এই রাজত্বটা তৈরি করলেন বা আমার বাবা যে অবস্থানটা তৈরি করলেন, সেটা ওই সেই অবস্থানটা করা আমার পক্ষে অনেক কঠিন, কিন্তু রাজা উপাধি নেওয়া আমার পক্ষে অনেক সহজ। শিল্পকার্যে পারদর্শী হওয়া অপেক্ষায়, মানে যে কোনো কাজে, শিল্পকার্য বলতে কৃষিকাজ হতে পারে, যে কোনো কাজে পারদর্শী হওয়া অপেক্ষায় B S C degree, D S C degree pass করা অনেক সহজ। অল্প বিস্তর অর্থ ব্যয়ে দেশে কোনো মহৎ কার্য দ্বারা খ্যাতি লাভ করা অপেক্ষা খাঁ বাহাদুর বা রায় বাহাদুর উপাধি লাভের জন্য অর্থ ব্যয় করা সহজ। মানে এখানের মধ্যে দেশে তুমি কোনো কাজ করে মানুষের কাছ থেকে উপাধি লাভ করা থেকে বিভিন্ন টাকা দিয়ে বা বিভিন্ন নামে তুমি যে ডিগ্রিগুলো নিচ্ছ সেগুলো নেওয়া অনেক সহজ। প্রতিবেশী দরিদ্রের শোক দুঃখে ব্যতীত হওয়া অপেক্ষায় বিদেশি বড় লোকদের মৃত্যু দুঃখে শোক সভার সভ্য হওয়া সহজ। আশেপাশে যে মানুষগুলো আছে গরিব দুঃখী, ওদের কষ্টে কষ্ট পাওয়া থেকে বড় লোকের মৃত্যু সভায় গিয়ে সেখানে বসে থাকা বা ওদের এই যে বিষয়গুলো দেখা, এটা অনেক সভ্য বা এটা অনেক বড় কিছু মনে করে। দেশের দুর্ভিক্ষ নিবারণের জন্য পরিশ্রম করা অপেক্ষায়, মানে দেশের খারাপ অবস্থা নিবারণের এটা করা অপেক্ষায় আমেরিকার নিকট ভিক্ষা গ্রহণ করা অনেক সহজ। মানে বিদেশি মানুষদের কাছ থেকে ভিক্ষা নেওয়া বা সাহায্য নেওয়া অনেক সহজ, কিন্তু নিজে পরিশ্রম করতে রাজি নাই। স্বাস্থ্য রক্ষায় যত্নবান হওয়া অপেক্ষা স্বাস্থ্য নষ্ট করিয়া ওষুধ ও ডাক্তারের হস্তে জীবন সমর্পণ করা সহজ। মানে এই যে আমরা একটা জিনিস বুঝি, আমরা সকলেই জানি যে স্বাস্থ্য সুখের মূল, কিন্তু আমরা কয়জনে পালন করতেছি, কয়জনে আমরা স্বাস্থ্যের যত্ন নিই, কিন্তু এই স্বাস্থ্য আমরা নিজে ইচ্ছাকৃত নষ্ট করে এরপর ওষুধও খাই, ডাক্তারের কাছেও যাই এবং ডাক্তারকে বলি আমাদেরকে সুস্থ করে দেন। স্বাস্থ্যের উন্নতি দ্বারা মুখশ্রীয় প্রফুল্লতা ও সৌন্দর্য বর্ধন করা অপেক্ষায় কান্ডারি মিল্ক অফ রোজ ও বিনোলিয়া পাউডার। মানে এখানের মধ্যে বলতেছে আমরা নিজের যত্ন বা নিজে বিভিন্ন কাজের মাধ্যমে নিজের শরীরের সৌন্দর্য গঠন না করে আমরা বিভিন্ন ধরনের মেকআপ টেকআপ এইসব বিষয়গুলো দিয়ে আমরা নিজেদেরকে মাখিয়া সুন্দর করার চেষ্টা এটা সহজ মনে করি। যে মানে মেয়েরা কি করে বা ছেলেরাও অনেকে, যে তারা নিজের যত্ন না নিয়ে তারা কি করে বিভিন্ন পাউডার বা এগুলা মেখে সুন্দর হওয়াটা বেশি পছন্দ করে বা এটাকে সহজ মনে করে। আবার কাহারও নিকট প্রহার লাভ করিয়া তৎক্ষণাৎ বাহুবলে প্রতিশোধ লওয়া অপেক্ষায় মানহানির মোকদ্দমা করা সহজ। মানে তোমাকে কেউ কোনো কিছু করেছে, তখন সাথে সাথে তুমি অ্যাকশন না নিয়ে তুমি ভাবতেছো যে আমি আইনে গিয়ে এটাকে কি করব, মানে একটা মামলা করব। মামলা করার বিষয়টা অনেক সহজ, কিন্তু সাথে সাথে তুমি চাইলে প্রতিশোধ নিতে পারতে। তারপর আমরা মূর্তিমান অলস্য, আমাদের গৃহিণীগণ এ বিষয় অগ্রণী। মানে বলতেছে এই যে অলসের বিষয়টা, এটার মধ্যে আমাদের মেয়েরা সবচেয়ে এগিয়ে। কেহ কেউ শ্রীমতীগণদেরকে স্বহস্তে রন্ধন করিতে অনুরোধ করিয়া থাকেন, কিন্তু বলি আমরা যদি রৌদ্রতাপ সহ্য করিতে না পারি তবে আমাদের অর্ধাঙ্গীগণ কি রূপে অগ্নির উত্তাপ সহিবেন। এখানে বলতেছে যদি ছেলেরা বাইরে গিয়ে রৌদ্রের মধ্যে কাজ করতে না পারে তাহলে মেয়েরা কিভাবে আগুনের মধ্যে চুলার কাজ করবে। আমরা কোমলাঙ্গ তাহারা কোমলাঙ্গী, আমরা পাঠক তাহারা পাঠিকা, আমরা লেখক তাহারা লেখিকা, অতএব আমরা পাচক না হইলে তাহারা পাচিকা হইবেন কেন? সুতরাং এখানের মধ্যে যুক্তিতর্ক দিচ্ছে যে আমরা ছেলেরা যদি কোনো একটা কাজ করতে না পারে বা গরম সহ্য করতে না পারে, মেয়েরা কিভাবে পারবে? এজন্য দুইজনে দুইজনের জায়গা থেকে কাজগুলো করতে হবে। সুতরাং যে লক্ষ্মী ছাড়া বিদ্যাঙ্গনাদিগকে রন্ধন করিতে বলে তাহারা ত্রিবিধ দণ্ড হওয়া উচিত। মানে যে মেয়েদেরকে রান্না করতে বলে কিন্তু নিজে কাজ করতে চায় না, তাদেরকে এভাবে তিনটা দণ্ড দেওয়া উচিত। একটা হলো তুষানলয়ে দগ্ধ করো, অতঃপর মানে তুষ দিয়ে আগুন দিয়ে জ্বালাই দাও, জবেহ করো জবাই করো, অথবা ফাঁসি দাও। এই তিনটা মনে রাখবে। আমরা সকলেই কবি, আমাদের কাব্যে বীর রস অপেক্ষায় করুণ রস বেশি। মানে আমাদের বীরত্বের ভাবটা আমাদের কাব্যেও নাই, আমাদের বীরত্বের যে বিষয়গুলো এগুলো আমাদের কাব্যেও নাই। করুণ রস মানে দয়া মায়ার বিষয়টা আমাদের বেশি, নরমভাবে বেঁচে থাকার বিষয়টা বেশি। আমাদের এখানে লেখক অপেক্ষায় লেখিকার সংখ্যা বেশি, কারণ লেখিকারা একটু সুন্দর হয় এবং ওদের বিষয়ে লিখতে একটু বেশি পছন্দ করে। তাই কবিতার স্রোতে বিনা কারণে অশ্রুপ্রবাহ বেশি বাহিয়া থাকে। আমরা পদ্য লিখিতে বসিলে কোন বিষয়টা বাদ দিই? আমাদের যে পদ্যগুলো আছে এগুলো লেখার সময় কোন বিষয়টা, বাংলাদেশি কোন বিষয়টা বাদ দেয়? কোনো কিছুই বাদ দেয় না, মানে অহেতুক জিনিস সবই থাকবে এখানে। ভগ্নপূর্ণ, জীর্ণ কাঁথা, পুরাতন চটি জুতা কিছুই পরিত্যাজ্য নহে, মানে সব কিছুই এখানে লাগে। আমরা আবার কত নতুন শব্দের সৃষ্টি করিয়াছি, অতি শুভ্রনীলম্বর অর্থাৎ বিনয়ের অবতার, সাত শূদ্র জলনয়ন ইত্যাদি। শ্রীমতীদের করুণ বিলাপ প্রলাপ পূর্বক পদ্মের অশ্রুজলের বন্যায় বঙ্গদেশ ধীরে ধীরে ডুবিয়া যাইতেছে। মানে আমাদের যে দেশের বিষয়টা, এগুলো হলো যে নারী নিয়ে আলোচনা বা নারী নিয়ে লেখাগুলো দিন দিন বেড়েই যাচ্ছে। সুতরাং দেখিতেছেন আমরা সকলেই কবি, আর কত প্রশংসা করিব, এখন উপসংহার করি। মানে এখানের মধ্যে অনেক বলছি, আর কত বলবো। এরপরে শব্দটিকার মধ্যে যে শব্দটিকাগুলো আসে সেগুলো দেখে নিবে। এরপর তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বইগুলো প্রয়োজন হয় তোমরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো। সেখানে সবগুলো বিষয় খুঁটিনাটিভাবে দাগানো আছে এবং সেখান থেকে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কমন পাবে। তোমরা যদি নিতে চাও এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে, অথবা ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে। নিরীহ বাঙালি প্রবন্ধটি রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালি নারী পুরুষের প্রাত্যহিক জীবনাচারের বিভিন্ন দিক হাস্যরসাত্মকভাবে এখানে বর্ণনা করেছেন। আর পরবর্তীতে এই বিষয়টা একটু জেনে নিবে, এটা তোমাদের হয়ে যাবে।